আজকে তোমাদের সাথে শেয়ার করছি যকপুরের মনসা মায়ের পুজো। তোমরা অনেকেই জানো এই মায়ের মাহাত্ম্য কতটা। তো প্রচুর প্রচুর মানুষের মনস্কামনা পূরণ করে থাকে। তো আমরা এই মেলাটাতে গিয়েছিলাম 1st April. আর এটা না মানে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এই বাৎসরিক পুজোটা হয়। সেদিন প্রচণ্ড ভিড় হয়, প্রচুর প্রচুর মানুষ দূর দূর থেকে আসে। এমনকি অনেকেই জানো এটা, আর এটা সত্যি যে ওখানে কিন্তু ট্রেনও স্লো হয়ে যায়, এক্সপ্রেস ট্রেনও স্লো হয়ে যায় এবং লোকাল ট্রেন দাঁড়িয়ে যায়। তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। সেদিন ঢোকা তো সম্ভব নয়। আমরা তার ঠিক পরের দিন ভোরবেলায় গিয়েছিলাম। ভোর হতে মানে যেতে যেতে আমাদের একটু বেলা হয়ে গেলেও 7টা 7:30 বেজে গিয়েছিল, কিন্তু তখনও পর্যন্ত দেখো মানুষের ভিড় আছে। আর অনেক অনেক বড় জায়গা জুড়ে এই মেলাটা হয়। কিন্তু জানো আমি ছোট্ট থেকে এই মেলাতে যাই, না মানে এই পুজোতে, পুজোটা একটা আবেগ ছিল আর কি। ছোটোবেলায় বাবা মার হাত ধরে এই পুজোর দিন গিয়ে আমরা মাকে পুজো দিতাম। কিন্তু তখন পুজোটা অনেক ছোট ছিল, মানে ছোট ছিল মানে এতটা বড় নয়, কিন্তু তখনও প্রচুর ভিড় হতো, প্রচুর ভিড় হতো। আর এতটা জায়গা জুড়ে তখন এত মন্দিরের মানে বিশাল আকার ছিল না, তখন শুধু প্রাচীর দিয়ে ঘেরা এবং গাছের তলায় একটি গর্তে মাকে পুজো করা হতো। আর মায়ের মাহাত্ম্য তো মানে অনেকেই জানো মায়ের গল্প, কীভাবে মা এসেছেন বা কী। আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই জানিও, কখনো না কখনো তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো এই মায়ের এখন যে মূর্তি, এই মানে এখানে যে আছে আজকে মূর্তি, সেই মূর্তি কিন্তু সবসময় থাকে না, এই 4 দিনের পুজোর সময় আসে, আবার চলে যায়। আর নাহলে অন্য সময় মাকে পুজো করার জন্য ওখানে পদ্ম ফুল আছে, ওর মধ্যে তোমরা দুধ ঢেলে নিজের হাতে পুজো করতে পারো। আর যে কোনো সময় আসো বছরে, তখন তুমি নিজের হাতে পুজো করতে পারবে, কোনো ব্রাহ্মণ লাগে না, মাকে নিজের মনের কথা নিজেই বলতে পারবে। আর এই সময়টা গেলে কিন্তু ব্রাহ্মণ দিয়েই পুজো করতে হবে। তো আমরা অনেক মানে দাঁড়িয়ে থাকার পরে মায়ের মুখ দেখতে পেলাম, যে মূর্তিটা বছরে এই সময়টাতেই আসে, অন্য সময় আর আসে না। তো এই ছিল আজকের দিনটা। খুবই খুবই ভালো ছিল ওই দিনটা, কারণ মায়ের মূর্তি আমিও ওই দিন প্রথম দেখলাম। অনেকবার গিয়েছি কিন্তু ওই মূর্তি কখনো দর্শন হয়নি। তো আর এই মন্দিরের মাথা দেখেছো, এত বড় মন্দির কিন্তু মাথার উপর ছাদ নেই। এখানে একটা প্যান্ডেল করা আছে বলে হয়তো বুঝতে পারছো না, কিন্তু যারা যারা পুজো দিতে গিয়েছো বা যাওনি তাদেরকে বলি, মানে যারা গিয়েছো তারা তো জানো, যারা যাওনি তাদেরকে বলতে চাই, উপরে কিন্তু কোনো ছাদ নেই এই মন্দিরের। এটাতে মায়েরই আদেশ দেওয়া আছে যে উপরে কোনো ছাদ থাকবে না। আর দেখো সকাল হতে আরও কত ভিড় বাড়ছে পরের দিনে পুজো দেওয়ার জন্য। তো তোমরা কারা কারা এই মন্দিরের গল্প জানো অবশ্যই জানিও।